Hello friends, good morning. সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের বাসি কাজগুলো একে একে সেরে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। ঘর ঝাড়ু দিয়ে এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখলাম ছোটো মাছ নিয়ে এসেছে। ছোটো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম ঘরে। তারপর বাইরে গিয়ে কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম আবার ঘরে। ঘরে এসে মাছগুলো রান্না করার জন্য রেডি করছি। মাছগুলো মশলা দিয়ে মেখে এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে এবার মাছগুলো ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ঢেকে রেখে দিলাম। ঢাকনা উল্টিয়ে মাছটা প্রায় হয়ে আসলো। তারপর শীতল চাটনির জন্য সব কিছু রেডি করে নিলাম। কড়াই গরম করে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। রসুন, টমেটো কুচি সবগুলো ছেড়ে এবং মশলা দিয়ে মশলাগুলো ভালো করে ভাজা হওয়ার পর শীতলগুলো ছেড়ে দিলাম। শীতল চাটনিটাও কমপ্লিট কমপ্লিট করে এবার বাইরে চলে গেলাম। কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসলাম। তারপর স্নান করে ঘরে চলে আসলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।